ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মনিরামপুর সশস্ত্র বাহিনী দিবস পালিত। মনিরামপুর প্রতিনিধি মোহাম্মদ জাহিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মনিরামপুর উপজেলার বাংলাদেশ অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা মনিরামপুর উপজেলা শাখার উদ্যোগে একুশে নভেম্বর শুক্রবার সশস্ত্র বাহিনী দিবস যথাযথ মর্যাদা ও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে। সশস্ত্র বাহিনী দিবসটি উক্ত উপজেলার সকল অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যরা একত্রিত হয়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করেছেন। কর্মসূচির মধ্যে ছিল র্যালি, দোয়া ও আলোচনা সভা। সশস্ত্র বাহিনী দিবস উদযাপনে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সার্জেন্ট অবসরপ্রাপ্ত আসাদুজ্জামান, সভাপতি মনিরামপুর উপজেলা, মোহাম্মদ জাহিদ হোসেন, সাধারণ সম্পাদক মনিরামপুর উপজেলা ও যুগ্ম প্রচার সম্পাদক কেন্দ্রীয় কমিটি, সহ সভাপতি Akhtaruzzaman, Jahangir Hossain, Enamul Haque Sabu, senior warrant officer Hafizur Rahman, honorary lieutenant Rahmat, senior warrant officer Mohammad Yunus Ali, উপদেষ্টা কেন্দ্রীয় কমিটি। বক্তারা বলেন, সারা বাংলাদেশের সকল অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যরা আজ সুসংগঠিত এবং একতাবদ্ধ। আমাদের কোনো সদস্য অবসরে এসে অন্যায়ভাবে বিপদে পড়লে সেটা নিয়ম অনুযায়ী প্রতিহত করতে হবে। কেউ যেন চলার পথে সামাজিকভাবে কোনো প্রকার হয়রানির শিকার না হয় সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। সংগঠনের দায়িত্বশীল ব্যক্তিরা আরও বলেন,
স্বাধীনতা যুদ্ধে জীবন উৎসর্গকারী সকল শহীদদের প্রতি এবং আমাদের উপজেলার সশস্ত্র বাহিনীর যে সকল সদস্য ইতিপূর্বে মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাতের জন্য সম্মানিত সভাপতি সাহেবের দোয়ার কার্যক্রম শুরু করার জন্য অনুরোধ করছি।
উপস্থিত একুশে নভেম্বর জন্য আমি বিনয়ের সাথে সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। একই সাথে আমরা সকলে আগামীর দিনগুলিতে যেন একে অপরের সহানুভূতি, সহমর্মিতা বজায় রাখতে পারি, সকলের প্রতি এটার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি দোয়া করছি সকলের জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ দোয়া সবার জন্য হয়েছে। আমি মনে করি যে যারা চলে গেছে তাদের জন্য দোয়া করা হয়েছে, যারা আমরা বেঁচে আছি, আমরা যে কয়দিন যে কয়দিন বেঁচে থাকি আমরা যেন একত্ববদ্ধভাবে বেঁচে থাকতে পারি। যখনই ডাক দেয় দায়িত্বশীলরা তখনই যেন আমরা ছুটে আসতে পারি। আমরা এক সময় দেখা পাই না, এই জন্য আমরা যখনই ডাকে তখন যেন আমরা রুহের আত্মার মাগফিরাত কামনা করি, পরস্পর আমরা যেন এক জায়গায় একসাথে বাস করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিবার সংস্থা মনিরামপুর উপজেলা শাখার আয়োজিত সকল সদস্যদের সহযোগিতায় আজকের এই সশস্ত্র বাহিনী দিবস উদযাপনের উপলক্ষে সম্মানিত সকল উপস্থিতদের প্রতি রইল আসসালামু আলাইকুম। আসলে সংগঠন করার যে উদ্দেশ্য, এটা প্রথম এই সংগঠনটা ব্যক্তিগত আমার না, এটা সব পুরো সংগঠনটা আপনাদের। আপনারা আছেন বিধায় আমরা আছি। আমরা যদি না থাকি, আপনারা যদি না থাকেন, আমাদের কোনো এখানে থাকার যৌক্তিকতা নাই। এখন এই সংগঠনের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের কোনো সেনা সদস্য বাইরে এসে সিভিল সমাজ কর্তৃক কিংবা কোনো দুষ্কৃতিকারী কর্তৃক।
বলছে আমি অত্যন্ত পছন্দ করছি। এটাই আমাদের জীবন, চাকরি জীবনের পরে তিনটে জীবন হয়তো বা দেখা যাচ্ছে এবং সময় মতো খুব খুব খুশি হবে। আমি আর ধন্যবাদ।
এবং আমার সহযোগীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই সশস্ত্র বাহিনী আজকে একুশে নভেম্বর এই কারণে একত্রিত হয়েছি, কিন্তু একুশে নভেম্বর কি এবং কি জন্য আমরা এই যে উদযাপন করি এটা মোটামুটি আমরা সবাই জানি। আমরা মূল বিষয় ওইটা না, এখন আমরা যে আমাদের যে উদ্দেশ্য সেটা নিয়ে আমি একটু কথা বলি। মূলত এই যে আবেগ, জাহিদ একটা আবেগের কথা বলছে, আমরাও আবেগের কথা বলি। আসলে আমরা আমরা ফলো করি, আমি উপদেষ্টা হিসাবে একটা জিনিস ফলো করি, জাহিদ যে কাজটা করে, সে যে অক্লান্ত পরিশ্রম করে, তার নিজস্ব সংসার আছে, কিন্তু সংসারের বাইরে আমাদের সংগঠনের জন্য সে যে কাজটা করে ওই কাজটা আমরা কেউ ফিল করি না ফিল করি না আমি মাঝে মাঝে তাকে জিজ্ঞেস করি, যাই এনি হেল্প, কোনো সহযোগিতা লাগবে? তো বলে যেটা প্রয়োজন হয় সেটা বলে। এখন এক জায়গায় যেতে হবে, এখন নেহালপুর যেতে হবে আমাদের, যাই যাচ্ছে। আমি বলি না যাইতে আমি আসবো, তোমার না স্যার না গেলেও চলবে। এই যে।
যাই অনেক পরিশ্রম করে, আমি তাকে ধন্যবাদ জানাই। সভাপতি সাহেব আছেন, আপনারা ধারাবাহিকভাবে কোনো সমস্যা হলে জাহিদকে বলতে পারেন, আমাদেরকে বলতে পারেন, আমরা সমষ্টিগতভাবে সেটা মোকাবেলা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সামনে যারা আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খুবই গর্বিত এবং খুব গর্ববোধ করছি যে আমার সামনে যে এত লোক একসাথে হয়েছেন আপনারা, এই জন্য আপনাদের প্রতি আমার শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা।